ফের ভিন রাজ্যে কাজে গিয়ে কাফিন বন্দি নিথর দেহ বাড়ি ফিরল মালদার এক পরিযায়ী শ্রমিকের। ঘটনাকে ঘিরে শনিবার সাত সকালে গভীর শোকের ছায়া নেমে এলো মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া বাঁধা গাছ এলাকায়। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ বুলু, বয়স পঁয়ত্রিশ। তার বাড়িতে রয়েছে স্ত্রী সহ দুই নাবালক ছেলে। তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে তিনি তিন চার মাস আগে কর্ণাটক রাজ্যের হুবলি এলাকায় টাওয়ারের কাজ করতে যান। সেই কাজ করতে গিয়ে গত সোমবার ট্রাক্টর দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপর শনিবার তার নিথর দেহ কফিনবন্দি অবস্থায় গ্রামে এসে পৌঁছায়। পৌঁছানো মাত্রই বহু মানুষ শেখ বুলুকে শেষ দেখা দেখতে ভিড় জমান। পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। ঘটনাকে ঘিরে গভীর বিষাদের ছায়া নেমে আসে শোভানগরের মাদিয়াবাদ গাছা এলাকায়। পরিবারবর্গ সহ গ্রামবাসীরা জানান, শেখ বুলুই ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্য। তাই শেখ বুলুর মৃত্যুতে তার পরিবার অথই জলে পড়েছে। এই পরিস্থিতিতে তারা অসহায় পরিবারটির জন্য সরকারি সাহায্য সহযোগিতার আবেদন জানাচ্ছেন। ভিন রাজ্যের শ্রমিক মৃত্যুর খবর পেয়ে শনিবার সাত সকালে মাদিয়া বাঁধা গাছ গ্রামে ছুটে যান স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি অসহায় পরিবারটির পাশে দাঁড়ান, শোক সন্তপ পরিবারবর্গকে সান্ত্বনা সমবেদনা জানান। পাশাপাশি পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতা পাইয়ে দেওয়ারও শেখ বুলুর দুই নাবালক ছেলের পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার আশ্বাস দেন এদিন তিনি।
পড়াশোনা তোমার ছেলেগুলোকে, ঠিক আছে? তোমার ছেলে মেয়েকে আমি পড়াশোনা করাবো, ঠিক আছে? দুটো নাতিকে আমি পড়াশোনা করাবো, খরচ করতে হবে না, ঠিক আছে? ওটা নিয়ে চিন্তা ভাবনা করে দিবা।
কাজে গেছিল বাইরে।
কোথায়?
কোথায় টাবারে বস্তির নাম জানছি না আমি। আমি কিভাবে করে খাবো? আমার দুটা ছেলে আছে না বালা, আমি কোনো কাজ করছি না, আমাকে একটা টাকা নাই আমার কাছে, আমি কিভাবে চলবো সোনা?